লাল গোলাপি কই রইলা দেখ, প্রেমের বাতাস লাই গেছে মোর অন্তরে, প্রেমের বাতাস লাই গেছে মোর অন্তরে। এ ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল গেছে তাহার মাথায়, বাংলাদেশে বসত করা দায়, হায় হায় বাংলাদেশে বসত করা দায়। যদি আপনার ঘরে জন্ম নেয় মেয়েটা, আপনি যখন বাজারে যাবেন, মার্কেটে যাবেন, মেয়েকে যদি জিজ্ঞেস করেন মা আব্বা, আপনি যদি জিজ্ঞেস করেন মারে আমি বাজারে যাব, তোমার জন্য কি আনবো, মেয়েটা বলবে আব্বা আমার জন্য একটা পুতুল নিয়ে আসেন, খুঁটি নিয়ে আসেন, পাত্তি নিয়ে আসেন, পাত্তি আপনার ওই যে পাত্রিক না কি জানি কয়, কি দিয়ে খেলে, খেলা পুতুল নিয়ে আসেন। আমার কথা কি বুঝতেছেন? বাজারে যখন যাবেন মেয়েকে যদি জিজ্ঞেস করেন মা আমি বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো, মেয়েটা বলবে বাবা একটা বেস্তির পাতিল নিয়ে আসেন, একটা ভাত রান্নার একটা পাতিল নিয়ে আসেন, একটা পুতুল নিয়ে আসেন। মেয়েদের যে কাজগুনি সেইগুনি আনার কথা বলে। না না, আপনি কি ওইটা এনে দেন? মিয়া বললে তারপরে আনেন। ছেলে যখন, আপনি যখন বাজারে যান, ছেলেকে যদি বলে বাবা আমি বাজারে যাচ্ছি, তুমি কি আনবে, আমি তোমার জন্য কি আনবো, ছেলে বলে আব্বা একটা ফুটবল আনেন। ফুটবল খেলে কোনে, ঘরে না বাইরে? পুতুল রান্না বাড়ি করে, করে না বাইরে করে? তাহলে মিয়ার রুচিটা হলো ঘরে। যখন বাইরে যায় বলে বাবা আমার জন্য খেলনা পুতুল নিয়ে আসেন, একটা পাতিল নিয়ে আসেন, এরপরে একটা বেলান নিয়ে আসেন, রুটি বানাবো, কথা বুঝতেছেন না। তারপরে আব্বা ছোট ছোট ডেক দেখছি আনেন। এর মানে হলো এই মানুষটাকে, মেয়েদেরকে তৈরি করা হয়েছে জান্নাতের ভিতরে, আর আদম জাতিকে তৈরি করা হয়েছে বাজান বাবা আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে জান্নাতের বাজান বাইরে। আর শুধু তাই নয়, হযরত হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের বুকের বাম পাশের ভিতরের একটা হাড় দিয়া এই নারীকে তৈরি করা হয়েছে। চিল্লে এখন মারহাবা। এই জন্য আপনি যদি বাজারে যান, মেয়েটাকে জিজ্ঞেস যদি করেন বাবা মা তোমার জন্য কি আনবো, বলে আব্বা একটা পুতুল আনেন, দেখ দেখছি নিয়ে আসেন, বেলুন নিয়ে আসেন, কথা বুঝতেছেন না। তাহলে তার আশা নিয়ে তোলো বাজান ঘরের ভিতরে। আর ছেলেকে যদি জিজ্ঞাসা করা হয় বাবা আমি মার্কেটে যাচ্ছি, তোমার জন্য কি নিয়ে আসবো, ছেলেটা বলবে একটা ফুটবল আনেন। ফুটবল কোথায় খেলে? বলে আব্বা একটা সাইকেল নিয়ে আসেন, সাইকেল কোথায় চালায়? বাহ, ক্লিয়ার বুঝতেছেন তো? তাহলে নারীর আকর্ষণ করে আর পুরুষের আকর্ষণ বাজান বাইরে, কথা কি বুঝতেছেন? তাহলে আল্লাহ যদি নারীর আকর্ষণ যদি আপনার ঘরের মধ্যে থাকে, ছোট্টবেলা আকর্ষণ করে, আর এখন বর্তমান যুগের মেয়েরা তাদের আকর্ষণ হয়ে গেছে বাজান বাইরে। আমার ভাইয়ের আমার, তাহলে ওই অনেক পুরুষ আছে, অনেক পুরুষ আছে বউয়ের কাছে যা বলে আমি আর একটা বিয়েই করবো, তোকে দিয়ে আর সংসার চললো না। কথা কি বুঝতেছেন? এই স্বামী যদি এই কথা বলে বউয়ের মনে আঘাত লাগে। মেয়েরা সব কিছুর বাগ দিতে চায়, স্বামীর বাগ কিন্তু দিতে চায় না। জোরে কর। এই জন্যই বললে, এই জন্যই বলতেছি অনেক পুরুষ আছে আমি আর একটা বিয়েই করব। এই জান্নাতি গান স্বামী যদি এই ধরনের কথা বলে, এই মেয়েটা যদি জান্নাতি গানগুলি যদি মুখস্থ করে, মুখস্থ করিয়া স্বামী যখন বিছানায় ঘুমাতে যাবে, আপনার বালিশে মাথা রেখে স্বামীর কানের কাছে, আপনার ওই কানের কাছে মুখটা লাগাইয়া গুনগুন সুরে স্বামীকে যদি এই জান্নাতি গান যদি শুনাইতে পারে, 40 থেকে 41 দিন পর্যন্ত শুনাইতে যদি পারে, আল্লাহর কসম করে বলতেছি, ওই স্বামী আর জীবনে আপনার অন্য মেয়েকে বিয়ের কথা মুখ থেকে উচ্চারণ করিবে না। চিল্লে এখন মারহাবা। অনেক বউ আছে সুন্দর বলে স্বামীকে don't care করে, কথা কয় না, কথা কয় না, আছে না নাই? আমি হলাম সাদা মার্খা, স্বামী হলো কালো মার্খা। স্বামী যদি কিছু কয় বউতে কয় কইলে বসা কি কয়, কথা কয় না, কথা কয় না। আবার এক একজনের দাঁত একটু বড়ই থাকতে পারে, কি কয়? ওই বউ কয় দেখ কাইয়া কথা কি কয়, আর স্বামী উঠে কথা যাচ্ছে নি কি কয়, আছে না নাই? আমি এই বাস্তব কথা কোরআন হাদিস দিয়ে মিলে বলি, খারাপ লাগতেছে কি? আচ্ছা আমার ভাইরা, অনেক পুরুষ আছে, অনেক মহিলা স্বামীকে দেখতে পারে না। স্বামী জাদুরি ডাক দেয়, সালমা খবর নাই, ও সালমা উত্তর দেয় না, ও সালমা উত্তর নেয় না, এ কি, এ কি, এরকম বউ আছে না নাই? এ না বউ নাটক। এই দেখেন, আসল কথা তুলে ধরতেছে যে অমুকের বউ এইরকমই করে। দেখেন, আমি আন্দাজে কথা বলি না, কোরআন হাদিস থেকে বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। খুব কি খারাপ লাগতেছে নাকি? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি। যারা হাত তুলছেন মহব্বতে তুলছেন, হুজুর তুলছে তাই, আর যারা তোলেন নাই বুঝে তোলেন নাই, ওদের দুই দলই ঠিক আছে।
এই যে দেখেন কাতারে, যেই কাতারে বিশ্বকাপ ফুটবল খেলা হইল, অন্য দেশে যখন ফুটবল খেলা হয়েছে সেই সমস্ত দেশে গান বাজনা বাজাইছে, মেয়েদেরকে দিয়ে নৃত্য পরিবেশন করে ড্যান্স দিয়ে ফুটবল খেলা উদ্বোধন করছে। যেরকম ঠিক কিনে। আর কাতারে আপনারা দেখছেন বিশ্বের মধ্যে মুসলিম রাষ্ট্র, তারা যখন ফুটবল খেলা উদ্বোধন করেছে কোরআন তেলাওয়াত করিয়ে এরপরে ফুটবল খেলা উদ্বোধন করছে। ডাক্তার জাকির নাইক দিয়ে লেকচার দেওয়া হয়েছে, কোরআনের কথা বলেছে, কিছু মানুষ ওই দিনকেই মুসলমান হয়েছে। আর সেই কাতারের অবস্থা হয়েছে কি, সেই কাতারে আমাদের বাঙালি কিছু লোক যায়, ওরা আপনার ওই কাতারের মানুষ, ওরা বাংলা কথা কি বোঝে কি, ওই কাতারে যায় আপনার বাঙালিদের একটা গান আছে, কি জানি গান কইছে, আপনারা কি দেখেন না ইউটিউবে? না না, সেই গানটা কি কইছে আপনারা শোনেন নাই? যে দেখছে, দেখেন লগত ওয়াজ করে বাকি করি না। আপনার ওখানে এই গানের বাজনা, এই গান দিছে যে ও বন্ধু লাল গোলাপি কই রইলা দেখ, প্রেমের বাতাসটাই গেছে মোর অন্তরে, প্রেমের বাতাসটাই গেছে মোর অন্তরে। এর মানে হলো ওরা বাংলা বোঝে না, তারপরে বাংলা গান শুনে ওদের মাথায় টুপি দিয়া, রুমাল মাথা দিয়া, এরপরে জুব্বা গায়ে দিয়ে এরকম করে ড্যান্স দিচ্ছে, কথা কয় না, কথা কয় না। তাহলে দেখেন বাঙালি কম মনে করেন না, বাঙালিরা তো বাংলাদেশটাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এরপরে কাতারে যায় যারা বাংলা বোঝে না ওদেরকে জাহান্নামে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষই যথেষ্ট। এখন তো ঠিক কবে যে যেতে আরবি সবকিছু চলে, সেই দেশে বাংলা গান দিয়ে ওদের বুঝেছে ড্যান্স দাও, এ গানে ড্যান্স দিলে সোয়াব পাবে। কি ড্যান্স দিতেছে মুখে ভাঙিয়ে শুনে ভালো দিতেছে, তাও 40-50 জন 100 জন একসাথে কথা কন। এ বাঙালি কি মনে করেন? ও চিন্তা করতে আমি তো জাহান্নামে যাবই, আমরা তো যাবই, কাতারের মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর সেটা ব্যাপক পরিমাণ ভাইরাল হচ্ছে। ওরা সি সি দেখেন, এগুলি হলো কিয়ামতের একটা আলামত। এটা কি কিয়ামতের আলামত? শয়তান কয়টা? একটা শয়তান তার পোলাপান দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে গেছে।
মিনাল জিন্নাতি অন্নাস, মিন সারে ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস আছে না নাই? আছে। আমার ভাইরা আমার, ওই দিকে যেতে চাই না। যেই কথাটা আমি বলতেছিলাম বাজান, ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই হুর 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড় পরবার পর বাজান 70 পর্দা কাপড় দিয়ে তার রূপ যৌবন ডাকতে পারবে না। গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস আছে মস পর্যন্ত দেখা যাবে। 70 পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন বাজান ডাকতে পারবে না। চিল্লাইয়া কন মারহাবা। আমাদের দেশে বাজান আপনার হুর নামে কিছু মহিলা আছে, আপনার ঠোঁট, আপনার ওই চোখে ম্যাসকারা লাগাইছে, ঠোঁটে লিপস্টিক লাগাইছে, শর্ট কামিজ গায়ে দিয়ে ওড়না গলায় ঝুলিয়ে রাস্তা দিয়ে যায় আর কয় এই যে আমার এতে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশে হুরেরা, বাংলাদেশের যেই যুবকের ভিতরে ঈমান আছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার যার ভিতরে বাজান যে লোকটা নেক কাজ করবে ওই লোকটাকে আপনার ঠোঁটে লিপস্টিক লাগাইয়া চোখে আই বুড়ি মা খাইয়া ওড়না গলায় ঝুলাইয়া শর্ট কামিজ লাগাইয়া ইমানদার যুবকের ঈমান নষ্ট করা যাবে না। চিল্লাইয়া কন ঠিক কিনে? তার বাস্তব কথাগুলি তুলে ধরি। সেটা হলো যাদের ভিতরে কিঞ্চিত পরিমাণে ঈমান আছে, কোরআনের মাহফিলে এসে সেই যুবকরা বলছি সুবহানাল্লাহটা জোরে কর, মারহাবা কর। আর যার ভিতরে ঈমান নাই তারা ওই যে পচি ঘুরতেছে, পচির পিছনে পচা ঘুরতেছে, কথা কয় না, কথা কয় না। কি মনিরুল ঠিক আছে?